Designer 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 collection লাগবে। যেখানে তাকাচ্ছি, যেই কমেন্টে তাকাচ্ছি, দিদি সিল্ক দিয়ে দিয়ে তো আমাদের ঘুম পাড়িয়ে দিয়েছো, এবার ডিজাইনার কালেকশন লাগবেই লাগবে। আমি নিয়ে এসেছি তোমাদের জন্য ডিজাইনার কালেকশন। তো দেখো জাস্ট শাড়িটা আজকে পরেছি, অত ভালো করে পরেছি কিনা জানি না, একদমই মানে অন্যরকম পরেছি, যেরকম ভেবেছি সেরকম পরতে পারিনি, বাট সত্যি বলছি শাড়িটা এত সুন্দর না, আমার আমার সাজুগুজুর কোনো প্রয়োজনই হয়নি, শাড়িটাই আমাকে সাজিয়ে দিয়েছে, ঠিক আছে। ফুল শাড়িটাই মনে মনে হচ্ছে যেন সেই অরিজিনাল জুয়েলারি হয় না, অরিজিনাল জুয়েলারি বসানো রয়েছে, জুয়েলারি জিনিসগুলো দিয়ে বসিয়ে কাজটা করেছে, এত ভালো লাগছে। আঁচলটা জাস্ট দেখবে লেহেরিয়া প্যাটার্নে যাচ্ছে, আর আর ডিজাইনের মধ্যে কাজটা যাচ্ছে, পুরো শাড়িটার মধ্যে আর আর ডিজাইন, মানে হয় না এরকম তিকন তিকন, এক্স্যাক্টলি সেরকম ভাবে কাজ যাচ্ছে। দুটো বর্ডারই তোমাদের এই যে কাজটা দেখছো, দুটো বর্ডারই কিন্তু এইভাবে কাজ, আর এগুলো কিন্তু সব কাজ যাচ্ছে, ঠিক আছে। কোনো রকম যে এই দেখো, দেখে নাও ব্যাক পোস্টটা দেখে নাও, কাজ যাচ্ছে, কোনো রকম যে এই লেস বসানো সেরকম কোনো ব্যাপার না, পুরো শাড়িটা। আর কুচিটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কুচি পোর্শনটা। আমার অনেকদিন একটা ইচ্ছে ছিল এরকম একটা ডিজাইনার কালেকশন পরার দেখানোর, তো আজকে আমি সেটা ইচ্ছুকটা পূর্ণ করে ফেলেছি। আহ শাড়িটার দাম কত হতে পারে কমেন্ট করো, ঠিক আছে। ততক্ষণ আমি শাড়িটা দেখানো শুরু করি, তার আগে বলে দিই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করে পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, হাতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। শাড়িটা আবার বলে দিই, আজকে শাড়িটা পুরোটাই কিন্তু উইভিং রয়েছে, ব্লাউজ পিস দেখলে একদম আলাদা লেভেলের একটা শান্তি পাবে, যে ব্লাউজ পিসটা আমি দেখাতে চলেছি। অ্যান্ড কালার অপশন দেখো, আমি যেই কালারটা পরে আছি সেই কালারটাও বুকিং করতে পারো, সেটা অ্যাকোয়া গ্রিন কালার। তাছাড়া আমি যে কালার এখন দেখাচ্ছি হাতে সেটা কোনো লাইট পিঙ্ক কালার, ঠিক আছে, লাইট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও দেখতে শাড়িটা, ওয়াও মানে ওয়াও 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 দেখতে, ডিজাইনার কালেকশন বলতে পারো। যে আজকে যে দামে দিচ্ছি সেই দামে দেওয়ার পর তোমাদের পুরো ভাবতে একবার হলেও হবে যে এই শাড়িটা না পেলে সত্যি রাতে ঘুম আসবে না। আর এই শাড়িটা নিয়ে ভাববে কি কোয়ালিটি দিতে পারে, ঠিক আছে। এত সুন্দর শাড়িটার সাথে তোমরা ব্লাউজ পিস কি পাচ্ছ জানো? ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা ব্লাউজ পিসের কাজ পাচ্ছ। ব্লাউজ পিসের হাতায় বর্ডার অ্যান্ড বুক পোর্শনেও তোমরা কিন্তু বর্ডার বডিতে কাজ পাচ্ছ, ঠিক আছে। বুক পোর্শন এখানে যে কাজটা পায় সেটাও পাচ্ছ। পার্পল তোমরা সবাই জানো কতটা সুন্দর, জাস্ট এবার হয়তো ডিজাইনটা বুঝতে পারবে, ঠিক আছে। আর আর ডিজাইনের মধ্যে যাচ্ছে, পুরোটাই কাজ যাচ্ছে, একদমই তোমাদের যেটা এমব্রয়ডারি কাজ হয় জারির মধ্যে সেই কাজটা, সুতোর কাজ না জারির কাজ, তোমরা সবাই জানো জারির কাজ সব থেকে বেশি হাই কোয়ালিটির হয় আর হাই প্রাইসেও হয়, ঠিক আছে। ফুল শাড়িটার মধ্যে কাজ থাকছে। তোমরা সবাই আমাকে মানে বলেছিলে যে দিদি ডিজাইনার কালেকশন দাও, ডিজাইনার কালেকশন দাও, বাট আমি দিতে উঠতে পারছিলাম না, কারণ আমার কাছে আসছিল না, অনেক দেরি করছিল। তো যখন এসে পড়েছে তখন এত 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 কালেকশন দেখাবো যে তোমরা রীতিমতো ঘাবড়ে যাবে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো গ্রিনের মধ্যে। তোমরা গ্রিন কালার যথেষ্ট পরিমাণে ভালোবাসো। আচ্ছা, বডির যে কোয়ালিটিটা যাচ্ছে বলে দিই, এটা কিন্তু নেট না, ঠিক আছে, ফেন্ডি কাপড়ের মধ্যে ডিজাইন করে দিয়েছে, মানে নেটের মধ্যে করাইনি, এই কারণে নেট না খুব তাড়াতাড়ি ডিসপুট হয়ে যায়। সো এই কারণে আমি নেটের মধ্যে কালেকশন আনা করাইনি, আমি বলেছিলাম ফ্রেন্ডি কাপড়ের মধ্যে করে দিতে। তো তোমরা অনেকেই বলেছিলে যে ফ্রেন্ডি কাপড় দাও, ফ্রেন্ডি কাপড় দাও, ফ্রেন্ডি কাপড় দাও। বিশ্বাস করবে না, এই পুজোর মধ্যে তোমাদের এত ফ্রেন্ডলি কাপড় দেবো, এত ফ্রেন্ডলি কালেকশন দেবো, তোমরা রীতিমতো কনফিউজ হয়ে যাবে যে কত নেবো আর কোনটা নেবো, সব কটাই ভালো লাগবে। এত ফ্রেন্ডলি কালেকশন আনছি আর এত লেভেলের কোয়াল মানে ডিজাইন আনছি যে রীতিমতো আমি পাগল হয়ে যাচ্ছি, মানে আমি ভাবছি এবার পুজোয় কোনটা নেবো, ঠিক আছে, কারণ এত ভালো লাগছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আরেকটা পিঙ্ক কালার, ওটা এটা কিন্তু একটু ডিফারেন্ট হয়েছে, ওটা লাইট, এটা একটু ডার্ক রয়েছে। ফার্স্টে যে পিঙ্কটা দেখেছিলাম ওটা এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট হয়েছে। তো চলো this the last option, আবার বলে দিই, আমার কালারটাও বুকিং করতে পারো আর এইটাও বুকিং করতে। এতগুলো কালার অপশন দিয়ে দিলাম, এবার অপশন দিয়ে বুকিং করো। দাম কত যাচ্ছে জানো? এত সুন্দর শাড়িটার, তা আবার এত সুন্দর কাজ করা, এত সুন্দর মিনাকারি কাজ। দেখো মিনাকারি, শুধু যে গোল্ডেন শাড়ি দিয়ে কাজ করে রেখে দিয়েছে সেটা কিন্তু না, মিনাকারি কাজ করা ফুল শাড়িটায় লুকিয়ে গেছে। আমি একবার খুলে দেখাই, হ্যাঁ শাড়িটা তোমরা শাড়িটার মধ্যে কুচি যখন খুশি তখন করতে পারো। আচ্ছা আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে এই জায়গাটা না দেখো বেশি দেওয়া রয়েছে, ঠিক আছে, মানে এই অবধি একটা হাইটে দেওয়া আছে, তারপর এটা বেশি দেওয়া। এটা কিন্তু কেউ আবার অন্য কিছু ভেবে নেবে না যে ডিসপুট বা শাড়ি ছোট বড়, এটা এই জন্য দেওয়া রয়েছে। ধরো আমি আজকে আমার height five point five metre, ঠিক আছে, তো যে আমার থেকে লম্বা হবে তাকে তো এই শাড়িটা পরতে হবে, তো এই কারণে এক্সট্রা নেট দেওয়া হয়, কারণ এখানে কাজ থাকে না, সো that এখানে এক্সট্রা নেট দিয়ে দেওয়া হয় এই কারণে যাতে এটা কুচি করে যে কেউ সে পরতে পারে। কারণ নেটের শাড়ি বা জিমিচু কালেকশন যে কালেকশনই হোক নিচে কাজ থাকে, উপরটাই থাকে না, কোল মানে গোজার জায়গাটা থাকে না, সো এই কারণে ওরকম করে দিয়েছে। জাস্ট কুচিটা দেখবে ভীষণ সুন্দর, যেরকম করবে, আমি তো যেরকম খুশি কুচি কুচি দেখো তোমাদের সামনেই করলাম, এই যাচ্ছে কুচি বসছে, তবুও শাড়িটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো লাগবে, আর যেরকম খুশি সেরকম করলেও কুচি হয়ে যাবে, এতটাই নরম এতটাই সিম্পল। তো আজকে ভিডিও আমি এন্ড করছি, দাম যাচ্ছে শুধুমাত্র one zero eight zero, free shipping all over India, মানে হাজার আশি টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আমার কালারটাও বুকিং করতে পারো, আমি অ্যাকোয়া গ্রিন কালার পরেছি। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও।